আপনি কি জানেন বর্তমানে আমাদের পৃথিবীকে ঘিরে ৩,০০০-এরও বেশি সক্রিয় স্যাটেলাইট ঘুরছে? কিন্তু এর বাইরেও রয়েছে হাজার হাজার মৃত স্যাটেলাইট, ভাঙা মহাকাশযান আর অজানা কিছু রহস্যময় বস্তু, যেগুলো এখনও মহাশূন্যে ভাসছে। কিছু হারিয়েছে মানুষের ভুলে, কিছু প্রযুক্তিগত ব্যর্থতায়, আর কিছু রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে গেছে। আজ আমরা জানব সেই সব হারানো স্যাটেলাইট ও মহাকাশযানের অজানা কাহিনী। পার্ট ১, মহাকাশে আবর্জনা ও হারানো স্যাটেলাইট। পৃথিবীর কক্ষপথকে যদি আপনি এখন দেখতে পান, তাহলে চোখে পড়বে অসংখ্য ধাতব খণ্ড, পুরনো রকেটের অংশ আর মৃত স্যাটেলাইট, যেন এক ভাসমান কবরস্থান। বিজ্ঞানীরা বলেন, বর্তমানে মহাকাশে ২৬,০০০-এরও বেশি বড় আকারের ধ্বংসাবশেষ ঘুরছে, যেগুলোর প্রতিটি মহাকাশ স্টেশন বা সক্রিয় স্যাটেলাইটের জন্য ভয়ঙ্কর হুমকি। এই সমস্যাকে বলা হয় স্পেস ডেব্রি বা মহাকাশ আবর্জনা সংকট। প্রতিবার নতুন স্যাটেলাইট পাঠানোর আগে হিসাব কষে বের করতে হয় কোন পথে পাঠালে পুরনো ভাঙা অংশের সাথে ধাক্কা খাওয়ার সম্ভাবনা কম থাকবে। পার্ট ২, ভ্যানগার্ড ১, মহাকাশের প্রবীণ যাত্রী। ১৯৫৮ সালে যুক্তরাষ্ট্র পৃথিবীর চতুর্থ স্যাটেলাইট উৎক্ষেপণ করে, নাম ভ্যানগার্ড ১। মাত্র আধা কেজির মতো ওজন ছিল আর প্রযুক্তি ছিল খুবই সাধারণ, কিন্তু আশ্চর্যজনকভাবে এটি এখনও পৃথিবীর কক্ষপথে ঘুরছে। এর ব্যাটারি অনেক আগেই শেষ হয়ে গেছে, সিগন্যাল বন্ধ হয়ে গেছে ১৯৬৪ সালে। তবুও এটি মহাকাশে টিকে আছে ৬৫ বছরেরও বেশি সময় ধরে। বিজ্ঞানীরা অনুমান করছেন আগামী আরও অন্তত ১,০০০ বছর এটি পৃথিবীর চারপাশে ঘুরতেই থাকবে, মৃত হলেও যেন এক নীরব সাক্ষী। পার্ট ৩, মার্স ক্লাইমেট অরবিটার, একটি ছোট ভুলের বড় শিক্ষা। ১৯৯৯ সালে NASA পাঠিয়েছিল এক মার্স ক্লাইমেট অরবিটার নামের মহাকাশযান। মিশনের উদ্দেশ্য ছিল মঙ্গলের বায়ুমণ্ডল পরীক্ষা করা। কিন্তু শেষ পর্যন্ত এই মহাকাশযান ইতিহাসের সবচেয়ে বড় ব্যর্থ প্রকল্পগুলোর একটি হয়ে ওঠে। কারণ একটি সাধারণ গাণিতিক ভুল। ইঞ্জিনিয়ারদের একটি টিম মাপঝোঁক করেছিল মেট্রিক সিস্টেমে, আরেকটি টিম ব্যবহার করেছিল imperial unit, mile pound force. ফলে মহাকাশযানটি ভুল কক্ষপথে প্রবেশ করে আর মঙ্গলের বায়ুমণ্ডলে ভেঙে পড়ে চিরতরে অদৃশ্য হয়ে যায়। মাত্র একটি ভুলের কারণে ৩২৭ মিলিয়ন ডলারের প্রকল্প মুহূর্তে ধ্বংস হয়ে যায়। এই ঘটনার পর থেকে NASA মিশনে ইউনিট কনভার্সন চেকিং বাধ্যতামূলক করে। পার্ট ৪, সোভিয়েত ইউনিয়নের হারানো মহাকাশযান। শীতল যুদ্ধের যুগে সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার মধ্যে মহাকাশ দখলের প্রতিযোগিতা ছিল তীব্র। সোভিয়েতরা পাঠিয়েছিল একের পর এক প্রব মঙ্গলের দিকে, শুক্র গ্রহের দিকে, কিন্তু সব মিশন সফল হয়নি। ১৯৭২ সালে পাঠানো মার্স ৭ প্রোবের মূল ইঞ্জিন ঠিকভাবে কাজ করেনি, ফলে নির্ধারিত কক্ষপথে প্রবেশ না করে এটি ১৩০০ কিলোমিটার দূরে মহাশূন্যে হারিয়ে যায়। আজও সেটি কোথায় আছে কেউ জানে না। এমনকি সোভিয়েত ইউনিয়নের আরও কয়েকটা মহাকাশযান আজও রহস্যের আড়ালে হারিয়ে গেছে, যেগুলোকে অনেকে বলে মহাকাশের ঘোস্ট শিপস।
পার্ট 5, রহস্যময় ব্ল্যাক নাইট স্যাটেলাইট। ষড়যন্ত্র তত্ত্বের জগতে সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি হল ব্ল্যাক নাইট স্যাটেলাইট। অনেকে দাবি করেন পৃথিবীর কক্ষপথে হাজার বছর ধরে ভাসছে এক অদ্ভুত কালো বস্তু। কেউ বলেন এটি বিনগ্রহীদের পাঠানো স্যাটেলাইট, আবার কেউ বলেন এটি কোনো অজানা সভ্যতার প্রমাণ। 1960-এর দশকে আমেরিকান সেন্সার প্রথম এই বস্তুকে শনাক্ত করে বলে দাবি করা হয়। তবে বিজ্ঞানীরা বলছেন এটি আসলে মহাকাশে ভেঙে যাওয়া একটি তাপ ঢাল বা পুরনো স্যাটেলাইটের অংশ। তবুও আজও অনেকে বিশ্বাস করেন ব্ল্যাক নাইট স্যাটেলাইট পৃথিবীকে নজরদারি করছে। মহাকাশে হারিয়ে যাওয়া স্যাটেলাইট ও মহাকাশযান শুধু ব্যর্থ প্রযুক্তির গল্প নয়, এগুলো মানবজাতির অভিযাত্রার ইতিহাসও। কিছু আমাদের ভুলের কারণে, কিছু প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে, আর কিছু এখনও রহস্যময়ভাবে মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে। আপনার মতে এইসব রহস্যের মধ্যে কোনটি সবচেয়ে আকর্ষণীয়? ব্ল্যাক নাইট স্যাটেলাইট কি সত্যিই বিনগ্রহীদের বার্তা, নাকি শুধুই মানুষের ভাঙা প্রযুক্তি? কমেন্টে আপনার মতামত জানান, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের এই মহাশূন্য পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো রহস্যময় ভিডিও ও জানা অজানা কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।